বরগুনা জেলা গণ অধিকার পরিষদে ভারপ্রাপ্ত সদস্য সচিব নির্বাচিত হয়েছেন জেলার সাবেক সিনিয়র যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ শাকিল খান। আমতলী প্রতিনিধি SM Nasir মাহমুদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক শাকিল উজ্জামান স্বাক্ষরিত বার্তায় বরগুনা জেলার গণ অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ শাকিল খানের সাংগঠনিক কার্যক্রমে সন্তুষ্ট হয়ে তাকে বরগুনা জেলা গণ অধিকার পরিষদের ভারপ্রাপ্ত সদস্য সচিব পদে দায়িত্বভার প্রদান করেছেন। বরগুনা জেলা গণ অধিকার পরিষদ ভারপ্রাপ্ত সদস্য সচিব মোহাম্মদ শাকিল খান বলেন, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় ঘোষিত সব ধরনের প্রোগ্রামে ছাত্র, যুব, শ্রমিক ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সাথে নিয়ে তাদের সহযোগিতায় সকল কার্যক্রম বাস্তবায়ন করব। মানবতা সেবায় সততা, স্বচ্ছতা, হয়রানিমুক্ত নাগরিক সেবা প্রদান লক্ষ্যে এবং দলকে সাংগঠনিকভাবে শক্তিশালী করার জন্য জেলা, উপজেলা, ইউনিয়নে গণসংযোগ করে কমিটি গঠন ও সদস্য সংগ্রহের কাজ চালিয়ে যাচ্ছেন। তিনি আরও বলেন, আমাকে বরগুনা জেলা গণ অধিকার পরিষদের ভারপ্রাপ্ত সদস্য সচিবের দায়িত্ব দেওয়ায় কেন্দ্রীয় গণ অধিকার পরিষদের সভাপতি, সম্পাদক সহ সকল নেতাকর্মীদের আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।